মাস্টার প্ল্যান বাস্তবায়িত হয়নি, কি বলবেন?
সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। ঘাটাল মাস্টার প্ল্যান এটা সম্পূর্ণ কেন্দ্রের করার কথা। বারবার রাজ্য সরকার জানিয়েছে, দাবি করেছে, চিঠি দিয়েছে, প্রতিনিধি দল পাঠিয়েছে এবং দু হাজার চোদ্দ সাল থেকে কেন্দ্রে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপির সরকার রয়েছে, এনডিএ সরকার রয়েছে। ফলে বাংলাকে বঞ্চিত করার এই নজির হচ্ছে অন্যান্য আরও প্রকল্পের সঙ্গে এই ঘাটাল মাস্টার প্ল্যান। তো ঘাটাল মাস্টার প্ল্যান শুধু নয়, এই বন্যা যে প্রাকৃতিক বিপর্যয় এবং বন্যা প্রতিরোধের যে প্রকল্প, তাতে আসামকে টাকা দেয়া যায়, অন্য রাজ্যকে টাকা দেয়া যায়, বাংলাকে টাকা দেয়নি নরেন্দ্র মোদীর সরকার। বাংলার ন্যায্য পাওনাও দেয় না এবং বন্যা প্রতিরোধ ঝাড়খণ্ডের জলে দক্ষিণ বাংলা বাংলা ডোবে, ভুটানের জলে উত্তর বাংলা ডোবে। তো সেখানে বাংলার পাশে দাঁড়াবার কোনো কাজ, স্থায়ী সমস্যার সমাধানের কোনো কাজ কেন্দ্রীয় সরকার করেনি। এখন বিজেপির লোকেরা এই ধরনের অবান্তর কথা বলছে, যেটা কেন্দ্রের করার কথা সেটা এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে, মুখ্যমন্ত্রী রাজ্য সরকারকে সেই কাজে হাত দিতে হচ্ছে।
বলছি, শুভেন্দু আরো একটা টুইট করেছেন যে আরজি করে যিনি তদন্তকারী অফিসার বা তার এর কথা বলছেন যে তারা ওদের আত্মীয় নয়, তাও আত্মীয়ের পরিচয় দিয়ে জোর করে তারা ওটা পোস্টমর্টম করে দিচ্ছে তাড়াতাড়ি।
দেখুন, আমি আবার বলছি যে বিরোধী দলনেতা যদি মনে হয় যে তদন্তে তার কিছু বলার আছে, অভিযোগ করার আছে, কাউকে লক্ষ্য করে কোনো আক্রমণাত্মক কোনো কথা বলার আছে, তিনি খামোকা বাজার গরম করছেন কেন? তিনি টুইট করছেন কেন? এই সিবিআই, এই ইডি, এগুলো তো বিজেপির শাখা সংগঠন, গণসংগঠন। ভোটের আগে তো এই বিজেপির নেতারা, এই বিরোধী দলনেতা, তারাই বলতেন এবার সিবিআই অমুকের কাছে যাবে, ইডি এবার অমুকের কাছে যাবে। তো এখন এরম একটা স্পর্শকাতর বিষয়, যেখানে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে, মূল ধর্ষণ এবং খুনের ঘটনায় সিবিআই কিন্তু এখনো আর কাউকে গ্রেফতার করতে পারেনি। ফলে বিরোধী দলনেতার যদি কোনো বক্তব্য থাকে, যদি কোনো অভিযোগ থাকে, যদি কোনো তথ্য প্রমাণ থাকে, তিনি সিজিও কমপ্লেক্সে যান, সিবিআই অফিসে যান, একটা বয়ান রেকর্ড করিয়ে তার তথ্য প্রমাণগুলো দিয়ে আসুন। এই ধরনের টুইট করে, ফেসবুক করে একটা স্পর্শকাতর ইস্যুতে বিভ্রান্তি ছড়িয়ে কি লাভ হচ্ছে? যদি তদন্তে সহযোগিতা করতে চান, তার কাছে যদি মান্যতা পেতে পারে এরকম কোনো তথ্য প্রমাণ থাকে, সেগুলো গিয়ে সিবিআইকে উনি দিয়ে আসুন, সেটা তো অনেক বেশি যুক্তিসম্মত কাজ। তো যাদের কেন্দ্রের সরকার, যাদের সিবিআই, যাদের ইডি, তারা টুইট করবে কেন? তারা তো সিবিআই আর ইডি অফিসে গিয়ে তথ্য প্রমাণগুলো দিয়ে আসবে, এরা এই করেছে, ওরা ওই করেছে, আপনারা ব্যবস্থা নিন। তার বদলে তারা বাজার গরম করতে শুধু মিডিয়াকে কেন কনফিউজ করছে?
বলছি, টালিগঞ্জে কদিন ধরেই অশান্তি চলছে এবং অভিযোগ উঠছে যে হেয়ার ড্রেসারের সাসপেন্ড করা হয়েছে, তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন। পরিচালকরা বলছেন যে এর একটা ফেডারেশনের চাপ, ইলেকশন।
দেখুন, এই টালিগঞ্জের এই বিষয়গুলো নিয়ে বেশ কিছুদিন ধরে কিছু আন্ডার কারেন্ট চলছে। ফলে এখানে এক ধরনের অভিযোগ হয়, পরে বাস্তবের সঙ্গে অধিকাংশ মেলে না। ফলে এটা তারা বলতে পারবেন, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই। কাউকে যদি সাসপেন্ডেড বলা হয় তাহলে নিশ্চয়ই কোনো সাসপেনশনের চিঠি বা এরম ধরনের কিছু থাকবে, তো সেগুলো দেখিয়ে কে সাসপেন্ড করেছে, সেই চিঠিতে কার সই, সেগুলো দেখিয়ে অভিযোগ করলে তো ভালো। তো যদি কোনো সাসপেনশনের চিঠি থাকে তো তাতে কে সাসপেন্ড করলো, কি অভিযোগে সাসপেন্ড করলো, তো সেগুলো নির্দিষ্ট না করে আবার যদি ধরা যায় যে একজন আত্মহত্যার চেষ্টা করেছেন, আগুন লাগাবার চেষ্টা করেছেন, তো এটা তো অত্যন্ত গুরুতর বিষয়। আবার এটাও শোনা যাচ্ছে যে আগুন লাগাবার চেষ্টা হয়েছে, আত্মহত্যার চেষ্টায় বাঁচানো হয়েছে, কিন্তু তাকে নাকি আগে হসপিটালে নিয়ে যাওয়া হয়নি, আগে থানায় নিয়ে যাওয়া হয়েছে। তো ফলে হসপিটাল তাকে বাঁচানোর জায়গা, আর থানা হচ্ছে একটা অভিযোগ পাল্টা অভিযোগের মঞ্চ তৈরি করার জায়গা। তো যাকে আত্মহত্যা থেকে বাঁচানো হচ্ছে তাকে হঠাৎ হাসপাতালের বদলে আগে থানায় কারা নিয়ে গেলেন, কোন উদ্দেশ্যে নিয়ে গেলেন, এগুলো আমার মনে হয় যারা কনসার্ন দুটি পক্ষ, পরিচালক বা ওদিকে টেকনিশিয়ান, তারা বলতে পারবেন সাসপেনশন সেই চিঠিতে কার সই আছে, কোন অভিযোগে সাসপেন্ড করেছে, সেগুলো দেখিয়ে ওনারা কথা বলুন। ওনাদের বিষয়, তৃণমূল কংগ্রেসের বিষয় নয়, আমরা এর মধ্যে ঢুকবো না।
নির্যাতিত দেহ সৎকারের বিষয় নিয়ে তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
তদন্তের বিষয়, আরজিকর ধর্ষণ এবং হত্যা অত্যন্ত গুরুতর বিষয়। সিবিআই তদন্ত করছে, ইডি তদন্ত করছে। সেখানে তদন্তের স্বার্থে যে দলের ব্যক্তি হোক যদি কাউকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে থাকেন তাহলে সেটা সম্পূর্ণ সেই তদন্তকারী সংস্থা এবং কনসার্ন ব্যক্তির বিষয়, এখানে দলের তরফ থেকে কোনো মন্তব্য নেই।
আর একটা বিষয় যেটা হচ্ছে, আন্তর্জাতিক মঞ্চে আরও একবার প্রমাণ হলো যে পশ্চিমবঙ্গ হচ্ছে শিল্পের পরিবেশের জন্য একটা আদর্শ জায়গা। পশ্চিমবঙ্গের উন্নয়ন এটা যে বহুমুখী উন্নয়ন, একদিকে কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, এগুলো যেমন আন্তর্জাতিক মঞ্চে স্বীকৃতি পাচ্ছে, সম্মান পাচ্ছে, প্রশংসা পাচ্ছে, একদিকে যেমন বাংলার মডেলগুলি অন্য রাজ্যের রাজনৈতিক দলগুলি সেগুলি নকল করতে চাইছে, পাশাপাশি এবার আমরা যেটা দেখলাম যে আন্তর্জাতিক মঞ্চে যেখানে মার্কিন রাষ্ট্রপতি রয়েছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী রয়েছেন, সেখানে সেমিকন্ডাক্টর কারখানা, অত্যাধুনিক প্রযুক্তি, তার জন্য পশ্চিমবঙ্গকেই বেছে নেওয়া হয়েছে। ফলে এটা পশ্চিমবঙ্গের মুকুটে একটা বড় পালক। চারপাশের যে কুৎসা, চারপাশের যে চক্রান্ত, যারা বাংলার প্রকৃত উন্নয়নটাকে ধামাচাপা দিতে বিচ্ছিন্ন অন্যায় ঘটনা, বাট বিচ্ছিন্ন ঘটনাকে নিয়ে রাজনীতি করতে চায়, আজকে আন্তর্জাতিক মঞ্চে যেখানে মার্কিন রাষ্ট্রপতি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বৈঠক থেকে উঠে আসে যে এত বড়, এত লক্ষ কোটি টাকার প্রজেক্ট, এত কর্মসংস্থান, তার ঠিকানা হচ্ছে পশ্চিমবঙ্গ, তার ঠিকানা হচ্ছে আমাদের বাংলা। আন্তর্জাতিক মঞ্চে বাংলার শিল্প বন্ধু মনোভাব, বাংলার রাজনৈতিক স্থিতিশীলতা, বাংলায় শিল্প এবং তার সংশ্লিষ্ট পরিবেশ ইতিবাচক, সেটা আরও একবার প্রমাণ করে দিল যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার শিল্প বান্ধব এবং একই সঙ্গে সমাজের মানুষের বন্ধু হিসাবে কাজ করে চলেছে।
আজকে বিজেপির থানা শুদ্ধিকরণ একটা কর্মসূচি ছিল, এদিকে লকেট চট্টোপাধ্যায় ডিসি নর্থের অফিসে, ওদিকে অগ্নিমিত্রা পাল বিভিন্ন জায়গায় গঙ্গার জল নিয়ে ঝাঁটা নিয়ে গিয়ে থানা শুদ্ধিকরণ করছে।
দেখুন, বিজেপির নেতাদের শুদ্ধিকরণ হলে ওরা ঘর থেকে শুরু করুক। ঘরের মধ্যে বিজেপি পার্টির মধ্যে এমন সব অভিযোগ, এমন সব অভিযুক্তরা রয়েছেন। আজকেও দেখা যাচ্ছে এক নাবালিকাকে শ্লীলতাহানি করে ধরা পড়েছেন বিজেপির এক নেতা। তো ফলে বিজেপির শুদ্ধিকরণ বিজেপি আগে নিজের পার্টি অফিসে, নিজের ঘরের মধ্যে শুরু করুক, তারপর বাইরের নাটক করতে যাবে।
বলছি
খুনকেও জামিন দিয়েছে।
আইনের ব্যাপার, গ্রেফতার যেমন একটা পদ্ধতি, জামিনও পদ্ধতি, এই বিষয়ে কোনো মন্তব্য করব না,
বলছি, যিনি আরজিকর কাণ্ডে ময়নাতদন্ত করেছিলেন তিনি অভিযোগ করেছেন যে সিপিএম এর এক্স কাউন্সিলর সঞ্জীব মুখার্জি ওই ওর মেয়েটির রিলেটিভ পরিচয় দিয়ে বলেছেন রক্তগঙ্গা বয়ে যাবে, তাড়াতাড়ি পোস্টমর্টম করতে হবে। সিপিএম বলছে দায় জেরে যে সঞ্জীব দু হাজার আঠারো সাল থেকে তৃণমূলে যোগাযোগ করে, মানে জয়েন করে।
এই নিয়ে এই নিয়ে কোনো মন্তব্যই করব না, কারণ এটা তদন্তের বিষয়। যদি এই কথা উনি বাইরে বলে থাকেন তাহলে নিশ্চয়ই তদন্তকারী এজেন্সিকেও একই বয়ান দিয়েছেন আশা করব। সেক্ষেত্রে তদন্তকারী এজেন্সি তাঁর বক্তব্য, পারিপার্শ্বিক বাকিদের বক্তব্য এবং যাকে লক্ষ্য করে কথাগুলো বলছেন তার বক্তব্য, সেগুলো তদন্তের আওতায় এনে তারা তাদের উপসংহারে পৌঁছবেন। এখন একটা তদন্ত চলছে, বাইরে কে কি বলছে, তার ভেতরে সেটা বলছে কিনা, এগুলো তো তদন্তকারী সংস্থা বলতে পারবে।
অনুব্রত মণ্ডল সম্ভবত আজকেই তিনি জেল থেকে ছাড়া পাবেন, আগামীকাল জেলায় ফিরবেন।
মুখ্যমন্ত্রীও আগামীকাল যাচ্ছেন।
দেখুন, এটা এটা তো অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন, এই সংবাদ তো আমরা আগেই পেয়েছি। ফলে আমরা প্রথম থেকেই বলেছি যেটা রাজনৈতিক প্রতিহিংসার জায়গা, বীরভূম জেলাকে টার্গেট করে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করার জন্য এই গ্রেফতার হয়েছিল। এটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে এই কথা বলে এসছে। এখন তো যা জানা যাচ্ছে যে অনুব্রত মণ্ডলের আইনজীবীরা যা জানাচ্ছেন যে চার্জশিটে যে নথি রয়েছে তাতে এতখানিও দেখা যাচ্ছে যে যে ব্যক্তি টাকা দিয়েছেন এবং অনুব্রত মণ্ডল টাকা নিয়েছেন বলে এত রটনা, এত কাহিনী চারপাশে এত চর্চিত যে সেই নথিতে নাকি এই প্রশ্ন এবং উত্তর সেগুলোও নেই যে আপনি কি অনুব্রত মণ্ডলকে টাকা দিয়েছেন, এই শব্দটাই নাকি চার্জশিটে নেই। অথচ এরকম একটা কৃত্রিম রব তুলে একজনকে দীর্ঘদিন আটকে রাখা হয়েছে। বাকিটা আইনের বিষয়।
বলছি, আজকে সল্ট লেকে চাকরি চেয়ে ছাত্রছাত্রীরা, চাকরি প্রার্থীরা তারা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায়, পুলিশ তাদের চ্যাংদোলা করে তুলে নিয়ে গেছে আপার প্রাইমারি।
দেখুন, আইনি আইনি জটিলতা আছে, সেটা তো সকলে দেখতে পাচ্ছেন। বাকিটা এটা সম্পূর্ণ শিক্ষা প্রশাসনের বিষয়। মাননীয় শিক্ষামন্ত্রী তিনি অত্যন্ত সংবেদনশীল মন নিয়ে এই চাকরি প্রার্থীদের বিষয়গুলো দেখছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যা যা বলার নির্দেশ দেওয়ার দিয়েছেন, শিক্ষা প্রশাসন গোটা বিষয়টা দেখছে। বেশ কিছু ক্ষেত্রে আইনি জট রয়েছে, বেশ কিছু ক্ষেত্রে আইনি জট উদ্দেশ্য প্রণোদিতভাবে তৈরি করে দেওয়া হয়েছে যাতে অনেকে সাফার করেন এবং এই জটগুলো থাকে। রাজনীতি করার জন্য কিছু আইনি জট তৈরি করা হয়েছে, ফলে এগুলো চেষ্টা হচ্ছে আইনিভাবেই এর মসৃণতা নিয়ে আসার।
তার সঙ্গে টালিগঞ্জ ইস্যুতে অনেক পরিচালক এবং অভিনেতা প্রশ্ন তুলছেন যে এই ফেডারেশন যাদের বিরুদ্ধে এত অভিযোগ, তার মাথায় একজন রাজনীতির লোক থাকবেন কেন?
আরে টালিগঞ্জে তো দেখলাম পরিচালকরাই একজন পরিচালককে শাস্তি দিয়েছেন, তারা আবার কি কথা বলছেন?
তিনি তো
টালিগঞ্জে তো কিছুদিন আগে দেখলাম যে পরিচালকরাই একজন অভিনেত্রীর সঙ্গে আপত্তিকর আচরণ করার জন্য আর একজন পরিচালককে শাস্তি দিচ্ছেন। ফলে তারা কে কখন কি করেন এ বোঝা খুব মুশকিল। তারা কখন বলেন উৎসবে থাকবো না, কখন ছবির মুক্তিতে নেমে পড়েন, কখন চলতি ইস্যু দিয়ে হোর্ডিং করেন, কখন আবার সেটা চেঞ্জ করেন, কখন পুলিশের দ্বারস্থ হন সাহায্য চাইতে, কখন আবার বলেন পুলিশকে পুলিশ পুলিশের গালে গালে বলে স্লোগান দেন। গোটা বিষয়টা তারা ভগবান দত্ত ক্ষমতা সম্পন্ন প্রতিভা এবং তারা একটা শিল্পী মানুষ, ফলে এই বিষয়টা আমাদের মতো শ্রমজীবী সাধারণ রাজনৈতিক কর্মীদের ঢোকাটা ঠিক হবে না।
সন্দীপ ঘোষের আর একটা ভিডিও সামনে এসেছে, তাতে দেখা যাচ্ছে যে তিনি ডাক্তারি পড়ুয়াদের হুমকি দিচ্ছেন।
এখন কি হুমকি দিচ্ছেন সে তো জানি না। ফলে যার কাছে যা ভিডিও আছে, যার কাছে যা অডিও আছে, যার কাছে যা নথি আছে আরজিকর নিয়ে, সেগুলো মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় বাজার গরম করতে চান করুন, কিন্তু যদি সত্যিই তদন্তে সহযোগিতা চান দয়া করে সিজিও কমপ্লেক্সে যান, একটা স্টেটমেন্ট করে আপনার কাছে কি ভিডিও আছে, কি অডিও আছে, কি নথি আছে সেগুলো তদন্তকারী অফিসারদের হাতে তুলে দিয়ে আসুন।
দাদা, আজকে প্রধান বিচারপতি ভীষণ তির্যক করে বলেছেন পঁচাশি হাজার টাকা কি হবে, দশ লাখ টাকা করে দিন পুজোগুলোতে।
পুজো অনুদান
পঁচাশি হাজারে তো একটা তাঁবু তৈরি হয়, দশ লাখ টাকা করে দিন। তির্যক মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতি।
দেখুন, মহামান্য প্রধান বিচারপতির কথার উপর তো কোনো কথা হয় না, কিন্তু প্রধান বিচারপতি কেন্দ্রীয় সরকারকে দয়া করে একটা নির্দেশ দিয়ে দিন যে বাংলার বকেয়া পুরো টাকাটা মিটিয়ে দিতে, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনার এই রিকোয়েস্টটা পাঠিয়ে দিন। আমার মনে হয় সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী বিবেচনা করতে পারবেন।
এই আর কিছু এটা।
সেরিকালচারটা তো বলে দিয়েছে।
কলকাতায় কোথায় হবে?
সন্ধ্যে একটু দাঁড়িয়ে যাও, একসঙ্গে করে
কলকাতা কোথায় হবে?
বেলেঘাটা আমাদের কেন্দ্রের পরে।